তো আল্লাহ পাক তাহলে এখানে কি বললেন আল্লাহ নবী, যে কোরআন মোতাবিক হে আল্লাহ, এরা আমার বংশ, এরা আমার পরিবার, এই চারজন কাছ থেকে আল্লাহ তুমি পৃথিবীর সমস্ত নাপাককে তুমি কি করো, দূর করো। তাহলে এখানে একটা প্রমাণ পেলাম যে ইমামে হাসান ও হুসাইন পাক, আলীও পাক, ফাতেমাও পাক। এর দলিল পরেক্ষণে আমি দিব। এবার আসুন যে আয়াত খান আমি বলছিলাম, আল্লাহ পাক 22 সূরা শুআরার মধ্যে 25 পারায় 22 এবং 23-এর মধ্যে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, বলছে যারা ঈমান এনেছো। তাহলে এখানে আল্লাহ কোনো মানুষকে বলেছে? আওয়াজ করেন, কোনো মানুষকে বলেছে? কোনো মৌলভী সাহেব, কোনো হাফিজ সাহেব, পীর সাহেবকে বলেনি। বলছে আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক হয়েছে। কুল্লা আসআলুকুম আলাইহি আজরা, জি হে রাসূল আপনি বলে দিন আপনার উম্মতকে আপনার ওসিলায় আসমানের নিচে জমিন দিয়েছি রোজগারের জন্য, আপনার উম্মতকে চলাফেরার জন্য জমিন দিয়েছি, আপনার উম্মতকে সুস্থ শরীর দিয়েছি, আপনার উম্মতকে বেটা দিয়েছি, বেটি দিয়েছি, দুনিয়া সব কিছু আমি দান করেছি, কিন্তু এর কিছুই বান্দার কাছে আমি বদলা কি চাই না। কি চাই না বদলা? জোরে বলুন, কি চাই না বদলা? আচ্ছা বলুন, আমি যদি এই বাপজির কাছে পয়সা ধার নিয়ে তো আমাকে দিতে হবে না? হ্যাঁ, যদি না দিয়ে তো কাল আমাকে তো মাথায় টুটিতে গামছা লাগাবে, হ্যাঁ তুমি মৌলানা মানুষ দাঁড়িয়ে রেখেছো, পয়সা দিবে না, বলবে না। কিন্তু আল্লাহ তো আমাদেরকে আসমান দিয়েছে, জমিন দিয়েছে, সূর্য দিয়েছে, চন্দ্র দিয়েছে, বিবি দিয়েছে, বাচ্চা দিয়েছে, দুইটি হাত দিয়েছে, দুইটি পা দিয়েছে, সুন্দর চোখ দিয়েছে, আল্লাহর কোরআন দিয়েছে, হাদিস দিয়েছে, ইসলাম দিয়েছে, মক্কা দিয়েছে, মাদিনা দিয়েছে, সব কিছু আল্লাহ বলছেন আমি দিয়েছি, কিছুই বান্দার কাছে আমি বদলা চাই না। নবী বলছেন হে রব্বে কাদির, তোমার কুদরতি হাতে আমার জান, আল্লাহ বলো তুমি আমার উম্মতের কাছে কি চাও? আল্লাহ বলছে ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা, যারা আমার কাছের লোক, যারা আমার নিকটবর্তী। আল্লাহ পাক বলছেন হে নবী আপনি আপনার উম্মতকে বলে দিন, আপনার সহচর উম্মতকে বলে দিন, তারা যাতে আপনার উম্মতকে বলুন, তারা যাতে আমার কাছের লোককে ভালোবাসে, তাহলে আমি আল্লাহ যা কিছু দিয়েছি এর বদলা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা, এই আয়াতটা কোথায় নাজিল হলো? উম্মে সালমার বাড়িতে। ওখানে কে ছিল? মৌলভী সাহেব ছিল না, এমনকি যিনি কোরআনের তাফসীর করছেন উনিও ছিলেন না। ছিল কে? নবীর সাহাবী। কে ছিল? কার সামনে বলছেন? নবীর সাহাবীকে, যে আল্লাহ যা কিছু দিয়েছে আমি কিছুই চাই না, আমার পূর্বী লোককে ভালোবাসতে হবে। ওই সময় এই কোরআনের তাফসিরের নাম হচ্ছে তাফসিরে জালালাইন, যেটা প্রতিটা মাদ্রাসায় পড়া হয়। আল্লামা জালালউদ্দিন সিউতি রহমতুল্লাহ আলাই, যিনি শাফি মাযহাবের ইমাম, তিনি তাফসিরে জালালাইনের মধ্যে বর্ণনা করছেন, এটা তাফসির করে ওই সময় সাহাবীরা বলছেন, উলাইকা হাউলাই ওয়াজাবাত লাহু করাবাতিকা ইয়া রাসূলুল্লাহ, হে দয়াল নবী গো, যাদের প্রতি মোহাব্বত করা ওয়াজিব। কি বললেন? কি জোরে বলুন, কি বললেন? আমার ভাষা বুঝতে পারছেন তো? অসুবিধা হয় না? যাদের প্রতি মোহাব্বত করা ওয়াজিব, তাহলে তাদের প্রতি ভালোবাসা দেওয়া ওয়াজিব, সেই ব্যক্তি কে? জিজ্ঞাসা কে করছেন? সাহাবী। কাকে? নবীকে। তাহলে এখানে কি বোঝা গেল যে আহলে বাইতের মোহাব্বত করা কি ওয়াজিব, মানে ফরজ। আচ্ছা, একটা ফরজ যদি ছুটে যায় তো গুনাহ করবে না নেকি করবে? হ্যাঁ, তাহলে যারা আহলে বাইয়াতকে, আমি মশলাই দিয়ে দিচ্ছি, যারা আহলে বাইয়াতকে বুড়া ভালা বলে, খারাপ বলে, তাহলে তারা নেকি করলো না গুনাহ করলো? আমি কোরআন মোতাবিক দলিল দিচ্ছি, কোরআনের বাইরে আমি আজকে একটাও যাব না। সব কিতাব তো আনা যায় না, কিছু আমরা নোট করে আনতে হয়। এবার আসুন বেরাদার, তাহলে আহলে বাইয়াতের মোহাব্বতকারী, আহলে বাইয়াতের মোহাব্বতকারীর জন্য তখন সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যাদের মোহাব্বত করা ফরজ, যাদের প্রতি প্রেম দেওয়া ফরজ, যাদেরকে ভালোবাসা ফরজ, নবী গো সেই লোকের নাম বলুন। নবী বলছেন, ওয়া আবনাহুমা ওয়া আলী ও ফাতেমা। নবী বলছেন হাসান ও হুসাইন তার পিতা মাতা। জোরে বলুন সুবহানাল্লাহ। তো নবী কার নাম নিলেন? হাসান ও হুসেন। আর কার নাম? বেটি এবং জামাতা হযরতে আলী। তাহলে এখানে কি বোঝা গেল কোরআন মোতাবিক যে আহলে বাইয়াতের প্রতি মোহাব্বত রাখা ফরজ। আহলে বাইয়াতের মোহাব্বত ছাড়া যদি আপনি কোনো ইবাদত করেন তো কাজে লাগবে? এবার আসুন আপনাকে দুই একটা হাদিস শোনাই, তাহলে আপনি বুঝতে পারবেন। এবার আসুন সিয়া সিত্তার হাদিস, মানে সহি হাদিস, যেটাকে আপনার বলা হয় ইবনে মাজা এবং তিরমিজি এবং বিভিন্ন কিতাবের মধ্যে হাদিস শরীফে বর্ণনা হয়েছে যে আহলে বাইতের সঙ্গে কিরকম মহব্বত করতে হবে। এবার আসুন যে আহলে বাইয়াতের মহব্বত কে করেছিল। ইনশাল্লাহ আপনারা ধৈর্য ধরে থাকুন, আমি কারবালার ইতিহাস অবধি কিছু শোনাবো। তার আগে আমি, যেহেতু আমরা মহরম পার্টি, অনেকেই দেখবেন ফতোয়া দেয় যে মহরম কোনখান থেকে এলো, ইমামবাড়া কোথা থেকে এলো, নিশান টাংলা কোথা থেকে এলো, খিচুড়ি কোথা থেকে এলো, সবারই দলিল একটা একটা করে দেবো, কিন্তু ধৈর্য ধরতে হবে বাবা, ধৈর্য ধরে থাকতে হবে। আজকে আমি চেঁচাবো না, কেন আমার ক্যাশিয়ার জানি যে আমি খুব উগ্র মেজাজে বক্তব্য রাখি, তো উনি বললেন বাবজি আজকে বক্তব্য রাখবেন, খুব ঠান্ডা, নতুন গ্রাম। বলে আচ্ছা ঠিক আছে। তো ব্রাদার এবার আসুন যে আহলে বাইয়াতের মোহাব্বত করলে আমরা পাবো কি এবং তাদের সঙ্গে আমাদের মোহাব্বতের কি পাবো। দেখুন ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, ইবনে মাজা এবং তিরমিজি শরীফ, যেটা মাতান, প্রতিটা মাদ্রাসায় সিয়াসিত্তা হাদিস কয়খানা? 6টা। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নিসাই, ইবনে মাজা। তার মধ্যে 5 নম্বর হাদিস ইবনে মাজা শরীফের 71 পৃষ্ঠা। কত পৃষ্ঠা? 71 পৃষ্ঠায় কি বলছেন? ওয়াল্লাহু লা ইয়াদখুলু কলবি রাজুলুল ঈমানু হাত্তা ইউহিব্বাহুম লিল্লাহি ওয়ালা হুম আহলি বাইতি মিন্নি। ইয়ানি আল্লাহর নবী, দয়ার নবী সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এ সাহাবায়ে কেরাম, ওই ব্যক্তি অতক্ষণ অবধি মুমিন হতে পারবে না যতক্ষণ না কালবের মধ্যে আমার আহলে বাইত, আমার পাক পাঞ্জাতন, আমার হাসানের সঙ্গে, আমার হুসাইনের সঙ্গে, আলীর সঙ্গে, আমার সঙ্গে যতক্ষণ না মোহাব্বত করতে পারবে না, অন্তর দিয়ে ভালোবাসা দিতে পারবে না, ততক্ষণ সে পূর্ণ মুমিন হতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আহলে বাইতের মোহাব্বত করা কি ওয়াজিব? হাদিস প্রমাণ। নবী আরেকটা হাদিস বলছেন, কি বলছেন? আহাব্বহুম আহলা বাইতি লিইউহিব্বি, বলছে তোমরা যদি আমাকে নবী বলে মানো, রাসূল বলে মানো, তো আমাকে যেমন ভালোবাসো তো আমার আহলে বাইতকে ভালোবাসো। জোরে বলুন। তাহলে নবীর কথা যদি রদ করি, বাতিল করি তো হবে? ঈমান থাকবে? তাহলে যারা আহলে বাইয়াত থেকে দূরে আছে, এবার আসুন আহলে বাইয়াত কার নাম? আচ্ছা, নূহ নবীর নৌকার ঘটনা শুনেছেন? কিস্তি। আচ্ছা, নূহ আলাইহিস সালামকে যারা মেনেছিল তারা পরিত্রাণ পেয়েছিল নাকি? আর যারা মানেনি আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, মাসালু আহলে বাইতি মাসালু সাফিনাতি নুহিমান রাকিবিন ফিহিমা নাজাওয়াতুম ওয়া ইয়াখতালাফু আনহা গারাকুন। নবী মুস্তাফা বলছেন, যে ব্যক্তি আমার আহলে বাইয়াতের, যেমন নুহু আলাইহিস সালামের নৌকাতে যারা চেপেছিল ওই জামানায় বন্যা থেকে পরিত্রাণ ছিল, 40 দিন অবধি বন্যা থেকে বেঁচেছিল। যারা নুহুকে মানেনি তারা গার্ক হয়ে গেছিল, ডুবে গিয়েছিল। নবী বলছেন, নুহু আলাইহিস সালামের কিস্তির মতন আমার ইমামে হাসান, আমার ইমামে হুসাইন, আমার আহলে বাইয়াত। হে বিশ্বের মুসলমান, তোমরা যদি আমার আহলে বাইয়াতের নৌকায় পা দাও, হুসাইনের দামান ধরে থাকো, হাসানের দামান ধরে থাকো, হাসানের নকশে কাদামে চলো, আলীর দামান ধরে থাকো, ফাতেমার দামান যদি ধরে থাকো, পাক পাঞ্জতনের নৌকাতে যদি পা দিয়ে দাও, নুহুর নৌকাতে যারা পা দিয়েছিল তারা পানির পরিত্রাণ থেকে, ডুবা থেকে বেঁচেছিল। আর যারা আমার আহলে বাইয়াতের নৌকাতে পা দিয়েছে, আহলে বাইয়াতের কিস্তিতে যারা পা দিয়েছে, তারা কখনোই জাহান্নামে যাবে না, জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা কার নৌকায় পা দিয়েছি? আহলে বাইয়াত। তাহলে আহলে বাইয়াত ইমামে হাসান হোসেন কি হলো? উম্মতের পরিত্রাণকারী কিস্তি। যারা এই আহলে বাইয়াতের নৌকায় পা দিয়েছে তারাই পরিত্রাণ পেয়েছে। 2 নম্বর, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল হুসাইন মিসবাহুদ দুনিয়া ওয়া নাজাতুল রাকিবা মিনান সাফিনাতুন নাজা। নবী বলছেন, ইমামে হাসান ও হুসাইন এ দুনিয়ার চেরাগ, মানে দুনিয়াকে রোশনি দিয়েছেন ইমামে হাসান ও হুসাইন, উজালা করেছেন ইমামে হাসান ও হুসাইন। আর ইমামে হাসান ও হুসাইন হলো আমার উম্মতকে নাজাত দেনেওয়ালা। যেমন ধরুন বেরাদার, আপনাদেরকে হাদিস শোনাই এবার যে আহলে বাইয়াতের সঙ্গে মোহাব্বত করলে আমরা পাবো কি? অনেকে বলছে এদের সঙ্গে মোহাব্বত করি পাবো কি? এবার আসুন কয়েকটা তার পূর্বেই দলিল দেই। যেমন ধরুন আমরা ইমাম বাড়া করি, করি কি না? এখানে করেছি। তো অনেকে বলছে ইমাম বাড়া কোথায় আছে? গত 6ই মহরম গিয়েছিলাম আপনার ডায়মন্ড হাওড়া থেকে, জায়গাটির নাম হচ্ছে শিবানী, ফুরফুরা এলাকা। কিছু আমাদের লোক আছে পীর ভাই, তো একদম সবই বুঝলেন হারাম দিয়েছিল। রোজা রাখাও হারাম, মহরম পালন করাও হারাম, আর যারা পালন করবে তারাও হারাম সন্তান। এইভাবে যাই হোক, দলিল দেখা দেখি হয়েছিল, উনি ভুল স্বীকার করেছেন। তো ইমাম বাড়া কোথা থেকে পেলাম?
বিশ্ববিখ্যাত তাফসীরকারী, প্রতিটা মাদ্রাসায় উনাকে চিনে, উনার কিতাব পড়ে, যিনার নাম আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাই, যিনি কোরআনের সর্বপ্রথম আরবিককে আরবিক তাফসীর করেছেন, তাফসীরে জালালাইন। ওই তাফসীর কারক তিনার কিতাবের মধ্যে বলছেন খাসাইসুল কুবরা। কি কিতাব? খাসাইসুল কুবরা। 125 পৃষ্ঠার মাধ্যমে বলা হয়েছে। যেমন ধরুন, আজ অবধি আমি চ্যালেঞ্জ করে বলছি, কোনো জায়গায় হাদিসে লেখা নাই যে আমাকে মসজিদ করে নামাজ পড়তে হবে। আছে? দলিল আছে কিছু? আমি খারাপ বলছি না। মসজিদ কেন, কখন হয়েছিল, মসজিদটা কেন? সর্বপ্রথম পৃথিবীতে মসজিদ তৈরি হয়নি। পৃথিবীতে তৈরি হয়েছিল কি? সর্বপ্রথম খানকা, ওলিদের খানকা। খানকা থেকে যখন আস্তে আস্তে আল্লাহর ওলিরা খানকা তৈরি করলেন, ওই খানকা থেকে যখন মানুষ বেধার্মিক থেকে ইসলামে আসলো, ওই সময় ওনারা করলেন কি, এবাদতের জন্য ইতমিনানের সহিত একটা মসজিদের প্রয়োজন। তাইলে বোঝা গেল ইসলাম প্রয়োজন, ইসলাম প্রচার হয়েছে খানকা থেকে, মাদ্রাসা থেকে। মৌলবি হয়ে ইসলাম, কোনো মৌলবীর দ্বারাই ইসলাম প্রচার হয়নি, কোনো মোল্লার দ্বারাই ইসলাম প্রচার হয়নি, কোনো হাফেজের দ্বারাই ইসলাম প্রচার হয়নি, কোনো কারির দ্বারাই ইসলাম প্রচার হয়নি, কোনো মুফতির দ্বারাই ইসলাম প্রচার হয়নি। ইসলাম যদি প্রচার হয়েছে মাওলার দ্বারাই, খাজায়ে খাজগা খাজা মুঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জারি রহমতুল্লাহ আলাইহি, যে আলীর ঘরানার সন্তান, তার দ্বারা ইসলাম প্রচার হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তাহলে কোথা থেকে ইসলাম পেলাম বলুন তো? মসজিদ থেকে ইসলাম নয়, ইসলাম মাদ্রাসা থেকে নয়, খানকা থেকে ইসলাম। আল্লাহর ওলিরা যখন দেখলেন যে ইসলাম প্রচার হয়ে গেছে, মানুষের ভিড় জমেছে, তখন ওনারা মসজিদ করলেন। কেন? ইতমিনান সহিত ইবাদত। আপনি যদি রাস্তা পাক থাকে তো নামাজে দাঁড়ানো হয়ে যাবে, মাঠে দাঁড়ানো হয়ে যাবে, ঘাটে দাঁড়ানো হয়ে যাবে, পুকুর পাড়ে দাঁড়ানো হয়ে যাবে, বাড়িতে দাঁড়ানো হয়ে যাবে, নামাজ যেখানে পড়বেন হয়ে যাবে। কিন্তু ইবাদতের জন্য মসজিদ, ইতমিনানের জন্য। ওইরূপ আল্লামা জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, একটি জায়গার মধ্যে ইমামে হাসান ও হুসাইনকে স্মরণ করার জন্য, তাকে শ্রদ্ধা করার জন্য ইমাম বাড়া তৈরি করা জায়েজ বলেছেন। এটা আমার কিতাব নয়, আল্লামা জালালউদ্দিন সিউতি। যদি কেউ দেখতে চান তো নরাজপুর জামা মসজিদ চলে যাবেন, ইনশাআল্লাহ আমি দলিল দেখিয়ে দেব।
বেরাদার, 1 নম্বর। 2 নম্বর, আহলে বাইয়াতের মোহাব্বত কে করেছিল? আমি হাদিস পরে দিব। উমারে ফারুক আজম কে ছিলেন? কে ছিলেন? হযরত উমর কে ছিল? নবীর কথা বলেন, কে ছিল? নবীর। আপনাদের অসুবিধা হচ্ছে বুঝতে? তো একটু কথা না বললে তো আমি বুঝতে পারবো না।
বলছে জানে, আস্তে আস্তে ভয়ে ভয়ে বলছি।
কোনো ভয় কিছু নাই, কোনো ভয় কিছু নাই, আমি তো দলিল দিয়ে কথা বলছি।
না ঠিক আছে,
উমারে ফারুক কে ছিলেন? নবীর সাহাবী, দ্বিতীয় খলিফা। তো উমারে ফারুকের ছেলের নাম আব্দুল্লাহ। কি নাম বললাম?
আব্দুল্লাহ।
আর হযরতে মাওলায়ে কায়নাত হযরতে আলী মুর্তজার দুটি সন্তানের নাম হাসান আর হুসাইন। তিনজনে ছোট। দেখবেন বাচ্চারা খেলা করতে করতে ঝগড়া হয়ে যায়, হ্যাঁ হয় না? আবার এক্ষুনি ঝগড়া, তক্ষুনি বলছে কই রে ভাই বল কি চ খেলতে চ, বলে না? তো এরকম ঝগড়া হয়ে গেছে। তো কেমন ঝগড়া? ইমামে হাসান ও হুসেনকে বলছে চলো আমরা ওই মদিনার খেজুর বাগানে গিয়ে খেজুর পারবো। তা আব্দুল্লাহ খুব চালাক ছিল, ও করলো কি বললেন, ভালো ভালো খেজুরগুলোকে খাই আর পোকা পোকাওয়ালা খেজুরগুলা নিচে ফেলে বলছে হাসান ও হুসেন খাও, বুঝলেন? তো ইমামে আলী মাকামের রাগ, তো সেই নাম তো বলছে আমার নানার গোলামের বেটা তোর এত বড় সাহস। আচ্ছা বলেন, আপনাদের গ্রামের এমএলএ কিংবা একজন প্রধানকে যদি বলা হয় যে তোর বাপ আমাদের গোলামি করে প্রধান হয়েছে, তো প্রধানের বেটা রাগ হবে না? হ্যাঁ, কিন্তু অবশ্যই আপনাদের ভোটে আঙ্গুলের ছাপে কিন্তু পাশ করেছে। আমি ওনাকে খারাপ বলছি না, একটা উদাহরণ এক্সাম্পল। তো বলছে আব্দুল্লাহ রাগ, হজরত আব্দুল্লাহ থইমাই করে আসছে আব্বার কাছে, তুমি কাঁদছে, বলছে বেটা কি হলো? তো বলছে আলীর ছেলে আমাকে বললো নানার গোলামের বেটা গোলাম, তো এত বড় কথা বলেছে। আব্বা আপনি তো বিচারক মদিনা, তো একটা আমাকে বিচার করে দিতে হবে। তো বলছে বেটা এরকম তো বিচার হয় না, লিখিত দাও। এটা মিসকাত শরীফের হাদিস আছে, মিসকাতুল মাসাবিতে। দিয়ে উনি করলেন কি, কাগজ নিয়ে বলছে ইমামে হাসান হুসাইন, তো বলছে কি, বলছে বাপের বেটা যদি বেটা হস তো লিখে দে যা বলল। হযরতে ইমামে হাসান হুসাইন কাগজখানা নিয়ে লিখছে, বলছে বিসমিল্লাহির রহমান রহিম, আল্লাহর নামে আরম্ভ করছি যিনি দয়াল রহমান। বলছে এ আব্দুল্লাহ, হযরতে উমার যদি আজকে দ্বিতীয় খলিফা হয়েছে তো আমার নানার গোলামি করে, আব্বার গোলামি করে, ইমামে হাসান ও হুসাইনের গোলামি করে। জোরে বলুন ইতি ইমামে হুসাইন ও হাসান।
সুবহানাল্লাহ।
রাগ হবে না? তখন বলেছিল নানার গোলাম, এখন বলছে আমার বাপেরও গোলাম আমারও গোলাম।
ওই বাচ্চা ছেলে অটোমেটিক রাগ হবে। হ্যাঁ, ওই চিঠিখানা যেমনই আনা হলো, একটি সভা ডাকা হলো। বেরাদার, কুরবান যান আহলে বাইয়াত কার নাম? হুসাইন কাকে বলে? সাহাবায়ে কেরাম হুসাইনকে মর্যাদা কেমন দিয়েছেন লক্ষ্য করুন, যেটা আমি বলছি না, নবী বলছেন, আমাম মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা মাতা শহীদা। কোন ব্যক্তি যদি আমার আহলে বাইতের সঙ্গে মহব্বত করে মারা যায়, সে শহীদের দরওয়াজা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আমার কথা নয়, রাসূলের কথা, বুখারী শরীফের হাদিসে পাওয়া। ব্রাদার, যাদের জন্য নবী মুস্তাফা কার নাম হুসাইন, আজকে দেখবেন জান্নাতের ময়দানের মধ্যে মৌলবি থাকবে, এটা তিরমিজি শরীফের হাদিস উঠান, বাবে ফাজাইলে আহলে বাইয়াত মধ্যে লিপিবদ্ধ আছে, জান্নাতের মধ্যে সমস্ত জওয়ান, জান্নাতে কেউ বুড়া থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে যাই বক্তব্য দিয়ে আমি বলেছিলাম যে জান্নাতে বুড়ারা যাবে, বুড়া মানুষ জান্নাতে যাবে না। তো একজন বুড়ো চাচা বুঝলেন, আপনাদের বর্ধমান ডিস্ট্রিক্টে, তো এই আপনার ভেদিয়াতে নেমে জায়গাটা হচ্ছে বামুনডিহি। আমি বলেছিলাম গতবার যে কোনো বুড়ো মানুষ জান্নাতে যাবে না, সব জুয়ানরা যাবে। লাঠি উঠিয়ে বলছে, মৌলভী সাহেব তাহলে এতদিন নামাজ পড়লাম সব বেকার। বলি যাও, তাওয়া যা গরম হয়ে যায়, কিছু বললে হয়তো লাঠি বসিয়ে দিবে আমাকে। বলি চাচা বসুন, কারণ নবী পাক বলছেন যে যখন বিচারের প্রান্তরে জান্নাতীরা জান্নাতে থাকবে, সে 70 বছরের হোক 150 বছরের হোক, প্রত্যেক মানুষ 18 বছর বয়স হয়ে যাবে। জোরে বলুন কত বছর?
সুবহানাল্লাহ।
তার জন্য নবী বলছেন যে জান্নাতের জওয়ানদের সর্দার, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদুশ শাবাবি আহলিল জান্নাত।
18 বছর।
জান্নাতের মধ্যে যত জওয়ান থাকবে কিয়ামতের ময়দানে বিচারের প্রান্তরে হাসরের দিনে 73 ফিরকার মধ্যে একটি ফিরকা জান্নাতি, সেটা হলো আহলে বাইয়াতের মোহাব্বতকারী জান্নাতি। ওই দল যখন জান্নাতে যাবে, কসম খোদার খেয়ে বলি, ইমামে হুসাইনের দস্তখত ছাড়া, ইমামে হুসাইনের সিগনেচার ছাড়া কেউ জান্নাতে যেতে পারে না। এর নামই হলো ইমামে হাসান ও হুসাইন, যাদেরকে নবী জান্নাতের জওয়ানদের সর্দার বলেছেন। জোরে বলুন তো বলতে চাইছিলাম আবু হযরতে ওমরের কথা।
সুবহানাল্লাহ।
তো ওমর করলেন কি, তারপর দিন একটা বড় ইজলাস করলেন, মানে মাজলিস।
উনি চেয়ার এনেছেন, বসিয়েছেন সম্মানের সহিত। যেমনই বুঝলেন কাগজখানা উমারে ফারুক আব্দুল্লাহর কাছ থেকে নিলেন, উনি কাগজখানাকে পড়লেন, পড়ার পর দুইটি চোখের মধ্যে সুন্দরভাবে উনি বুসা দিলেন, মাথার মধ্যে লাগিয়ে নিলেন, বুকের মধ্যে লাগিয়ে হযরতে উমারে ফারুক আজম কাঁদতে লাগলেন অঝর নয়নে। জিজ্ঞাসা করছে আব্দুল্লাহ, বলে আব্বাজান বিচার কই? তো হযরতে আব্দুল্লাহকে ওমর বলছে বেটা বিচার হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন বিচার হলো কোনো তো ফাইসালা শুনতে পেলাম না। ইমামে হুসেনের কত টাকা জরিমানা হলো, এত বড় অন্যায় করলো, কিংবা কেমন সাজা হলো, কয়দিন জেল হলো? বলে না বেটা, যেটা হযরতে ইমামে হুসেন ও হাসান নিজের দস্ত মুবারক হাতে লিখে দিয়েছে, এটা তোমার জন্য হয়তো বিচারের কাগজ, কিন্তু এটাই হলো কাল কিয়ামতের ময়দানে যেদিন আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবে, এই ওমর ফারুক তুমি খলিফায়ে রাসূল ছিলা, তুমি পৃথিবীর মানুষকে পথভ্রষ্ট থেকে ভালো পথে নিয়ে এসছো, মানুষকে খারাপ থেকে ভালোতে এনেছো, অন্যায় করেছে ভালো শিক্ষা দিয়েছো, মানুষের ন্যায্য বিচার করেছো, আদল ইনসাফ করেছো, বলো তুমি তোমার জন্য কি নেকি করে এনেছো? আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমি কিছুই আনতে পারিনি, তুমি যাদেরকে জান্নাতের জওয়ানদের সর্দার বলেছো সেই ইমামে হাসান হুসেন কাগজে লিখে দিয়েছে, উমর ফারুক যদি আজকে মদিনার গভর্নর হয়েছে তো আহলে বাইয়াতের গোলামি করে যাদেরকে তুমি পাক পাঞ্জাতন বলেছো, ইমামে হুসাইনের গোলাম, হুসাইন যদি জান্নাতে যায় তো উমারও জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
তাহলে কি বোঝা গেল? সাহাবী কে ছিল? কোন ওয়াহাবি ছিল, দেওবন্দি ছিল, মৌলবি ছিল, পীর ছিল? নবীর দ্বিতীয় খলিফা। উঠাও মিশকাত ফাজাইল আহলে বাইয়াত 136 পৃষ্ঠার মধ্যে। তাহলে কি বোঝা গেল? উমার ফারুক দেশবাসীকে দেখিয়ে দিলেন যে হে বিশ্ববাসী, আহলে বাইয়াতের মহব্বত ছাড়া উমার ফারুকও আজকে জান্নাতে যাবে তো আহলে বাইয়াতের টিকিট নিয়ে গেছে। জোরে বলুন সুবহান আহলে বাইয়াতের মহব্বতে থাকবেন না আহলে বাইয়াতকে ছেড়ে থাকবেন?
সুবহানাল্লাহ।
কোন দিকে থাকবেন? আহলে বাইয়াতের মহব্বত। এবার আহলে বাইয়াতের মহব্বত কিভাবে করতে হবে? আপনারা তো মহরম শরীফের অনেক বক্তব্য শুনেছেন, আমি আপনাদেরকে এবার শোনাই। আহলে বাইয়াতের মহব্বত করলে কি পাবে? আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববিখ্যাত কিতাব রাসূল পাক বলছেন তাফসিরে কবির চতুর্থ ইয়া হুসেন লাব্বাইক ইয়া হুসেন, ও কি ভাঙলি রে আমার নবীর বাগানে ফুলের কলি, ও কি তুললি রে আমার রাসূলের বাগানে ফুলের কলি, ডালপালাকে ভেঙে চুরে করলি কত বাগান খালি। ও কি তুললি রে নবীর বাগানে ফুলের কলি। 10ই মুহররম জুম্মারি ওয়াক্তে কারবালা ভেসে গেল হুসেনের রক্তে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
10ই মুহররম জুম্মারি ওয়াক্তে কারবালা ভেসে গেল হুসেনের রক্তে। আজও সে কারবালার দিন, আজও সে কারবালার দিন মনকে কান্দাই রে। কি দোষে হোসেন শহীদ হলো কারবালায় রে, কি দোষে হোসেন শহীদ হলো কারবালায় রে। কোথায় আছো ছুটে এসো হানুফা, ইয়াজিদ শুকায়া দিল তোমার বাপের বাগিচা। কবি বলছে কত সুন্দর, হযরতে হানিফ, যাকে আপনার পাহলওয়ান বলেন, রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন কবি, কোথায় আছো ওগো মোহাম্মদ হানিফ, ইয়াজিদ শুকায়া দিল তোমার বাপের বাগিচা। আজও সে কারবালাতে, আজও সে কারবালাতে হোসেনের ক্রন্দন শোনা যায় রে। কি দোষে হোসেন শহীদ হলো কারবালায় রে, কি দোষে ইমাম শহীদ হলো কারবালায় রে। সামাইন, হযরতে ইমামে হুসাইনের সঙ্গে ইয়াজিদের লড়াইয়ের কারণটা কি? পানি হবে নাকি?
এই, কি হয়েছে?